বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি। আর ভালো থাকবো নাই বা কেন, আল্লাহ তাআলার এত নিয়ামত উপভোগ করার পরও যদি আমরা বলি আমরা ভালো নেই, তো সেটা আসলে অকৃতজ্ঞতার শামিল। যাই হোক, সকলকে ঈদুল ফিতর এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটি শুরু করছি। আর আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগার জন্যই আজকের ভিডিও। আর আজকে মূলত আমি একটি সবজি খিচুড়ি দেখাবো, আর সেই সবজি খিচুড়ির সাথে থাকছে বেগুন ভাজা, ডিম সিদ্ধ ভুনা আর সালাদ। বলুন তো, শুক্রবার সকালে বা যে কোনো টিফিনে এরকম একটা রেসিপি হলে কীরকম হয়? খুব ভালো না? হ্যাঁ, কারণ শুক্রবার দুপুরে আমরা কম বেশি সবাই ভালো রান্না আয়োজন করে থাকি, কিন্তু দুপুরে খাবো বলে কি সকালে খাবো না? হ্যাঁ, নিশ্চয়ই। আর সকালেরটা থেকে যেন বিকালের সরি দুপুরের লাঞ্চটা একটু ভেরিয়েশন হয়, তাই আয়োজন। এখানে বলুন তো কী কী দেখা যাচ্ছে? দুটো ডাঁটা, পেঁপে, শিম, আলু, টমেটো, মিষ্টি কুমড়া আর বাঁধাকপি। আর হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু আমার শীতকালে শ্যুট করা। তো যাই হোক, আমি কোনো একটা কারণে এটা দিতে পারিনি, এডিটিং করে আমার খুব খারাপ দিন যাচ্ছিল। তো এই ঝুড়িতে যা কিছু আছে অল্প অল্প করে, কারণ আমাদের সাপ্তাহিক বাজারটা আসলে এরকমই হয় অনেক সময়। তো কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. যা বলছিলাম যে সাপ্তাহিক বাজার, তাই না? এই সবগুলোর একটা দিয়েও কিন্তু ভালো একটা রান্না করা পসিবল না, কিন্তু তাই বলে কি আমরা এগুলো ফেলে দেব? ওয়াস্ট not want not, অপচয়কারী শয়তানের ভাই। এই যে দেখুন তো, পেঁপে, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, টমেটো, আলু, শিম, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু এক একটির এক এক গুণ। আর এই সবগুলো গুণ যদি আমরা একই সাথে পেয়ে যাই, খুব কি খারাপ হবে? আর যে কোনো শুক্রবারের সকালে এরকম একটা দুর্দান্ত ফটাফটি রেসিপি যদি হয়, বাচ্চারাও কিন্তু খুব মজা পাবে। কারণ সারাটা সপ্তাহ জুড়ে বিভিন্ন ধরনের দৌড়াদৌড়ি বা যাই হোক খাওয়া দাওয়ায় মন বসেই না, বা সবজি না খাওয়াটা আজকাল যে কোনো বাচ্চাদের মাঝে দেখবেন একটা সহজাত স্বভাব বা সহজাত সাইন। আর এভাবে সবজি খিচুড়ি রান্না করে খাওয়ালে বাচ্চারা কিন্তু সবজি খেতে ভালো লাগবে। তাই খিচুড়ির জন্য আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চাল, মসুর ডাল এবং মুগ ডাল সমপরিমাণ। এগুলো আপনারা যার যার হিসেব মতো নেবেন। আর উনুনে চাপিয়ে দিয়েছি কড়াই এবং তেল, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং রসুন কুচি। আমি রসুন খেতে ভালোবাসি, তাই বেশি করে রসুন কুচি দিয়েছি। আর এই দেখুন ডাঁটা, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি আমি কিন্তু একটু বড় সাইজ করে দিয়েছি। অনেকে এগুলো আগে তেলে ভেজে নেন, তো আমি আগে তেলে ভেজে নেওয়ার পক্ষপাতী না, কারণ ওতে দেখা যায় যে ভিটামিনটা নষ্ট হয়ে যায়, আর সিদ্ধ করলেও তেমন টেস্ট আসে না। তাই আমি একবারেই দিয়ে নিলাম। আর থালিতে আসলে সবকটা নেয়নি, আমি এখানে পরে ঢেলে দিয়েছি। যা হোক, আপনাদেরকে তো প্রত্যেকটা জিনিস খুলে মুলে দেখাতে হবে, না দেখলে হয়তো বা অনেকেই প্রশ্ন থাকবে। আর এই দেখুন চাল ডাল মিলে একাকার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এভাবে ঢেলে দিয়েছি। আর এই যে একটা স্মেল আসে এই ভাজার সময়, মানে আসলে এটা যে রান্না করে সেই ভালো বলতে পারে। আর পানির হিসাবটা আমি দেব না, কারণ আমাদের চালটা আসলে ঘরোয়া চাল তো একটু মোটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো একটু পরে দিয়ে দেব। আর যা বলছিলাম পানি, এটা আপনারা নিজে নিজে বুঝে দেবেন, কারণ অনেকে আবার দোকানে চিকন চাল দিতে পারেন, তাতে পানির পরিমাণটা কম লাগবে, তাই আমি পানির পরিমাণটা দিইনি। ও হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো এক্ষুনি করে ফেলুন, আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, প্রচুর প্রচুর শেয়ার। আমি ধনে গুঁড়ো দিয়েছি ফাঁকে দিয়ে, আর এইখানে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। আমি পেস্ট দিতে ভালোবাসি, কিন্তু আপনারা যদি চান। আর এখানে দিয়ে দিলাম হোমমেড জিরে গুঁড়ো। আর এই জিরে গুঁড়োতে কিন্তু আমরা এই যে গরম মশলাও অ্যাড করি। আর দিয়ে দিলাম ওভার স্মেল, মানে যার গন্ধে রান্নার স্বাদ সব কিছু একাকার হয়ে যায়, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচি। ধনেপাতাটা আমি এমনিতেই দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর হ্যাঁ, আমি এখানে ঘি দেইনি, আপনার চাইলে দিয়ে নিতে পারেন। আর কেমন হয়েছে আমার ডিশটা সাজানো নিশ্চয়ই বলবেন। শুক্রবার সকালে এরকম একটা ডিশে যদি কেউ খায়, তার তো মনে হয় দুপুরের লাঞ্চের জন্য কোনো তোয়াক্কা করতে হবে না। এরকম প্লেট দেখলেই মন ভরে যাবে। আপনাদের কাদের কাদের এই ধরনের ডিশ পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আবারও বলবো, এই হাম্বল রিকোয়েস্ট একটু হলেও রাখুন, সাবস্ক্রাইব করুন। আর এখন চলছে শাওয়াল মাস, কে কয়টা রোজা রাখবেন? ছয়টা রোজা তো নির্দিষ্ট আছেই, আর তার মাঝে আইএমএফের রোজাও আছে, আমাকে সেগুলোও শেয়ার করবেন আশা করি। আর পয়লা বৈশাখ নববর্ষ কেমন কাটলো বা কার কী চিন্তাভাবনা ছিল সব লিখে পাঠান, কারণ হয়তো আপনার সাথে আমার সরাসরি দেখা হবে না, কিন্তু একটা সম্পর্ক তো তৈরি হবে। আর এই লিঙ্ক কিন্তু অবশ্যই কোনো না কোনো দিন কাজে আসবে, কি বলেন? আমি কিন্তু সবাইকে সহজ সরল এবং সাবলীলভাবে ভালোবেসে থাকি, আর আপনারা এই ভালোবাসাকে যদি একটু হলেও মূল্যায়ন করেন তাহলে হয়তো এটুকুই আমার প্রাপ্তি। আর আপনাদের কাদের ঈদ কেমন কেটেছে সেটাও বলবেন। আমার ঈদ খারাপ যায়নি, তবে যেই কাজটি আমি গত দশ বছর ধরে করিনি সেই কাজটি এবছর করেছি। যাই হোক, আমার ফ্যামিলিতে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ তাআলার বিশেষ মানে রহমতের উসিলায় আমরা রক্ষা পেয়েছি। যা হোক, এটা আসলে মানে অনেক সময় মানুষ কথা বলতে গিয়ে ভাষা হারিয়ে ফেলে, হয়তো খুঁজেও পায় না যে কি বলবে। তারপরে বলবো, আমিও সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। কেমন?
তবে কথা না বাড়িয়ে আবারও বলবো, enjoy yourself, be happy and stay with peace. ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি যত্নশীল হন। নিজের চেয়ে আপন কেউ না, কখনো না, কোনোভাবেই না। তাই সকল প্রতি আবারও সালাম। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।